আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে আজকের যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভালো কোয়ালিটির পাঞ্জাবি এক কালার। যারা তুলি print, block print, screen print, হাতের কাজের জন্য পাঞ্জাবি খুঁজতেছিলেন সবচেয়ে বেটার কোয়ালিটি, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পাঞ্জাবিগুলো। আমরা কিন্তু সারা বাংলাদেশে আমাদের পাঞ্জাবিগুলো হোলসেল করে থাকি। এখানে কিন্তু মেরুন কালার, এখানে কিন্তু ল্যাভেন্ডার কালার, ব্ল্যাক কালার, এখানে কিন্তু কলাপাতা কালার, টিয়া কালার, এটা এটাকে বলা হয় মানে আপনার গোলাপি কালার, এটা বিস্কিট কালার, এবং আমার গায়ে একটা আছে মাস্টার কালার। তো মাস্টার কালার দিয়ে আমি বুঝাই, দেখেন আমার এখানে গলার শেপ, হাতার প্যাটার্ন এবং হচ্ছে আমার বডির যে প্লেট, টোটাল জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে আমরা বুনিয়ে থাকি এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুব সুন্দর করে আমরা সুইং করে থাকি। কারণ প্রত্যেকটা প্রোডাক্ট যখন আপনারা নেবেন এটা কিন্তু সবসময় বেশি আপনারা কোয়ালিটি দেখেন। আর বেশি কথা হচ্ছে যে আপনারা এখানে অনেক ধরনের কালার চান, এখানে কিন্তু অ্যাভেলেবেল সব ধরনের কালারগুলো আমাদের কাছ থেকে পাবেন এবং প্রত্যেকটা পাঞ্জাবি গুণগত মান এবং প্রত্যেকটা পাঞ্জাবি খুব সুন্দর এবং কাপড় কোয়ালিটি গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি। ভালো কোয়ালিটি নিয়ে যদি বিজনেস করেন, বিজনেস কিন্তু এক দুই তিন দিন চার দিনের মধ্যে কিন্তু গ্রো করবে, আস্তে আস্তে কিন্তু বিজনেসটা গ্রো করে। কিন্তু কিন্তু লো কোয়ালিটি, কম কোয়ালিটি এবং প্যাটার্ন এবং গলার শেপগুলো যদি ভালো না হয়, পাঞ্জাবিগুলো দেখতে ভালো না লাগে, তাহলে কিন্তু সেই পাঞ্জাবিগুলো নিয়ে বেশি দিন বিজনেস করা যায় না। তো সেটাকে মাথায় রেখে একমাত্র আমাদের কাছে নিয়ে আপনি হোলসেল পাইকারি এবং আপনি চাইলে কিন্তু এক পিস দু পিস নিয়েও কিন্তু আপনি কাপড় কম্বো তৈরি করে সেট করে কিন্তু বিক্রি করতে পারবেন অনলাইন বা ফেসবুক, ইউটিউব, টোটাল মিডিয়াগুলোতে। তো যে কারণে আসলে একমাত্র আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটি একমাত্র পাবেন। আমাদের কাছ থেকে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার, সেখানে অর্ডার করতে পারেন এবং এই ভিডিওর ডিসক্রিপশন আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে কিন্তু ভিজিট করে কিন্তু ইনবক্সে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।